প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন thevone live। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করুন। শুভেচ্ছা বন্ধুরা, যে কারণে ধর্মকে আঘাত করতে হবে। প্রথমে একটি বিশেষ সংবাদ তুলে ধরছি। বঙ্গবন্ধু ও সংবিধান অবমাননার অভিযোগে হেফাজত ইসলামের আমির জুনায়েদ বাবুনগরী এবং যুগ্ম মহাসচিব মামুনুল হকের গ্রেপ্তারের দাবিতে ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান ঘিরে মানববন্ধন করবে সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবীদের ৭টি সংগঠন। ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উদ্যোগে এই কর্মসূচি। মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী, ধর্মীয়, জাতিগত, শিশু, কিশোর, ছাত্র, যুব, নারী সংগঠন এবং রণাঙ্গনের মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের শহীদদের পরিবারের ৬০টি সংগঠন এই মানববন্ধন কর্মসূচিতে অংশ নেবে। ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির বলেন, এই মানববন্ধন ও সমাবেশের মূল দাবি হচ্ছে অবিলম্বে জাতির পিতা এবং বাংলাদেশের সংবিধান অবমাননাকারী হেফাজতে ইসলামের আমির জুনায়েদ বাবুনগরী ও নতুন যুগ্ম মহাসচিব মামুনুল হককে গ্রেপ্তার করতে হবে। পাশাপাশি বাংলাদেশ থেকে জামাত হেফাজতের মৌলবাদী ও সাম্প্রদায়িক সন্ত্রাসী রাজনীতি নিষিদ্ধ করতে হবে। গত ২৭ নভেম্বর চট্টগ্রামের হাটহাজারীতে এক ধর্মীয় সভায় বক্তব্যে ভাস্কর্য বসালে তা টেনে হিঁচড়ে ফেলে দেওয়ার হুমকি দিয়েছেন হেফাজতে ইসলামের আমির জুনায়েদ বাবুনগরী। সুষুপ্ত পাঠকের প্রতিবেদন থেকে, যে কারণে ধর্মকে আঘাত করতে হবে। একসময় হুজুরা ফটো তোলা হারাম ফতোয়া দিয়েছিল, মেয়েদের পড়াশোনা শেখানোর বিরোধিতাও করেছিল। এখন এগুলো কোনোটাই টিকে নেই। কত হুজুর লেবাসের বাপের মেয়ে মেডিকেলে পড়ে, অর্থাৎ ধর্মীয় গোঁড়ামির সময় ও অর্থনৈতিক কারণে টিকে থাকতে পারে না। মেয়েরা পুরুষদের সঙ্গে সমান তালে কাজ করুক, এটা ইসলাম না চাইলেও অর্থনৈতিক কারণে মুসলমানরা সেটা মানতে পারে না। কাজেই সামনের দিনে হুজুরদের রক্ষণশীলতার ওয়াজ নানা কারণেই মুসলমানরা মানতে পারবে না। এটুকু পড়েই নিশ্চয়ই এখন হাসতে হাসতে বলছেন, আরে ভাই, এই জন্যই তো বামপন্থীরা বলে ধর্ম নিয়ে শুধু শুধু লিখে সময় নষ্ট না করে সমাজ বদল করতে মানুষের চাল ডাল তেল নুনের অধিকার নিয়ে কথা বলেন, ধর্ম আপনা আপনি উঠে যাবে।
এখন যে হুজুর ফেসবুকে লাইভে এসে ইসলাম প্রচার করে, তার সামনে 150 বছর আগের একজন বুজুর্গ আলেমকে টাইম মেশিনে নিয়ে এসে দাঁড় করালে ফেসবুকে লাইভ করা মুফতিকে বেদাতি, জাহেল, খারিজি বলে তিনি গালাগালি শুরু করে দিবেন। এটা হচ্ছে দুই শতাব্দীর দুই ধর্মপুরোহিতদের মধ্যে জেনারেশন গ্যাপ। কিন্তু দুজনই একই রকমের মানসিকতার, একই লক্ষ্য উদ্দেশ্য বিশ্বাস করে। ভ্যাটিকান একসময় ব্রুনোকে পুড়িয়ে মেরেছিল, ডারউইনকে সমাহিত করতে চার্চ অসম্মতি জানিয়েছিল, আর এখন পোপ বলছে বিবর্তনবাদ বাইবেল বিরোধী নয়। বিবর্তনবাদকে আগামী 50 বছরের মধ্যে ইসলামী স্কলাররা স্বীকার করবেন এবং কোরআন থেকে সেটা আগেই বলা ছিল দাবি করবেন। কিন্তু সেই বিবর্তনবাদ বিশ্বাসী হুজুররা আজকের চরমোনাই, হেফাজত, জাকির নায়েকের মতো সমান বিপজ্জনক থাকবে। ধর্মীয় গোঁড়ামি আর আনুগত্যের মধ্যে সম্পর্ক আছে, কিন্তু গোঁড়ামি বদলে যায়, কিন্তু আনুগত্যতা একই থেকে যায়। আজকে ফেসবুকে একজন সাবেক বিশ্ব স্বাস্থ্য সংস্থায় চাকরি করা ডাক্তারের পোস্ট দেখলাম। সেখানে তিনি করোনা থেকে মুক্তি পেতে সাইদি সহ বিভিন্ন আলেমদের দোয়া চেয়েছেন। খোঁজ নিয়ে দেখবেন এই লোকের ছেলে মেয়েদের সবাই পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত মানুষ। তাদের মেয়েরা বিদেশে একা একা পড়তে যায়। মাহারাম নিয়ে মেয়েদের বাইরে যাওয়ার ইসলামী বিধান তো তারা মানেনি। এমনকি ইসলামের এই বিধান ইসলামের অপব্যাখ্যা বলেও তারা বিশ্বাস করতে পারে, কিন্তু ইসলামের স্পিরিট থেকে কিন্তু তিনি বা তারা বঞ্চিত নন। কাজেই ধর্ম আপনা আপনি যাবে না। ফরাসি বিপ্লব যেমন রাষ্ট্র থেকে ধর্মকে দূর করেছিল, সেভাবে সবাইকে লড়তে হবে। সামনে হালাল মদ খাওয়া মুসলমানকে আধুনিক গোঁড়ামিহীন মনে করলে আপনি নিশ্চিত ঠকবেন। ধার্মিক যুগের প্রয়োজনে কম্প্রোমাইজ করলেও সে আধুনিক প্রগতিশীল হয় না। এর জন্য ধর্মকে আঘাত করতে হয়। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করুন। অসময়ের চিৎকার, thevone live। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।